হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো ডার্মাটাইটিস। অন্ত ও বহিঃত্বকের প্রদাহকে ডার্মাটাইটিস বলে। এটির কারণ বিভিন্ন ধরনের হতে পারে, যেমন ব্যাকটেরিয়াজনিত কারণ, ভাইরাসজনিত কারণ, ম্যাস্টাইটিসজনিত কারণ, ফাঙ্গালজনিত কারণ, পরজীবীজনিত কারণ, আঘাতজনিত কারণ, বিষাক্ত রাসায়নিক দ্রব্যাদি জনিত কারণ, পুষ্টির অভাবজনিত কারণ, অ্যালার্জিজনিত কারণ এবং বংশগত কারণেও এই রোগটি হতে পারে। তো আমাদেরকে সর্বপ্রথম বুঝতে হবে এটি কী কারণে এই রোগটি হয়েছে, তারপরে আমরা চিকিৎসা পদ্ধতি গ্রহণ করতে পারবো। তো তার আগে আমরা কিছু নির্দিষ্ট লক্ষণ আছে সেগুলো জেনে নিব। সেগুলো হচ্ছে ত্বকের প্রদাহ, ব্যথা, চুলকানি, প্রাণী অস্বচ্ছ ভাব প্রকাশ করা, প্রাণীর ত্বক লাল হয়ে যাবে, ত্বকে পুঁজ জমে থাকবে, ত্বকে মামড়ি চামড়া পুরু হয়ে যাবে, অরুচি, দুধ কমে যাওয়া, ওজন কমে যাওয়া ইত্যাদি লক্ষণ প্রকাশ পাবে। এগুলো লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো প্রাণীটি ডার্মাটাইটিস রোগে আক্রান্ত হয়েছে। রোগের ইতিহাস ও লক্ষণ দেখে প্রাথমিকভাবে এই রোগ নির্ণয় করা যায়, তবে সুনির্দিষ্ট কারণ শনাক্ত বেশি কঠিন হয়ে যায়। সুনির্দিষ্টভাবে রোগ নিরূপণের জন্য গবেষণাগারে নমুনা পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয়ে থাকে। এটির কিছু চিকিৎসা পদ্ধতি আছে যেগুলো ব্যবহার করলে প্রাণীকে দ্রুত সুস্থ করে তোলা সম্ভব হবে। কারণ অনুযায়ী চিকিৎসা দিতে হবে, যেহেতু এটি বিভিন্ন কারণে হতে পারে সেহেতু আমাদেরকে অবশ্যই কারণ অনুযায়ী চিকিৎসা দিতে হবে, নচেত ভুল চিকিৎসা দিলে এই রোগটি ভালো হওয়ার সম্ভাবনাও কমে যাবে। এবার জানবো চিকিৎসা পদ্ধতি হলো মাইক্রোবিয়াল কারণে যদি হয়ে থাকে তাহলে অ্যান্টিসেপটিক ঔষধ দ্বারা ক্ষত ধুয়ে শুকনো নেকড়া দিয়ে মুছে জিঙ্ক অক্সাইড বা জিঙ্ক কার্বনেট মলম সংক্রান্ত স্থানে লাগাতে হবে। মেন্সের কারণে হলে অ্যান্টিসেপটিক ঔষধ দ্বারা ক্ষত ধুয়ে শুকনো নেকড়া দিয়ে মুছে টেটমাসল বা ওডাইলিন বা অ্যাসকাবিয়ল বা নিগুভন মলম আক্রান্ত স্থানে লাগাতে হবে, তাহলে প্রাণীটি সুস্থ হয়ে উঠবে। এবং এটি যদি অ্যালার্জির কারণে হয়ে থাকে সেক্ষেত্রে অ্যান্টিসেপটিক ঔষধ দ্বারা ক্ষত ধুয়ে শুকনো নেকড়া দিয়ে মুছে যে কোনো একটি অ্যান্টিহিস্টামিক ঔষধ যেমন এস্টাভেট, হিস্টাভেট, এলারভেট এগুলোর যে কোনো একটি ইঞ্জেকশন দেওয়া যেতে পারে। পুষ্টির অভাবের কারণে যদি হয়ে থাকে সেক্ষেত্রে প্রাণীকে ভিটামিন জাতীয় ঔষধ যেমন বি কমপ্লেক্স ও কেটাসল মেটাসল ইঞ্জেকশন দিয়ে চিকিৎসা করা যেতে পারে।
এগুলো পদ্ধতিতে চিকিৎসা করলে এবং লক্ষণ অনুযায়ী চিকিৎসা করলে প্রাণীটি অবশ্যই সুস্থ হবে এবং প্রাণীর লক্ষণ বুঝে চিকিৎসা দিলে অবশ্যই প্রাণীকে দ্রুত সময়ের মধ্যে সুস্থ করে তোলা সম্ভব। এই রোগ প্রতিরোধের জন্য প্রাণীকে স্বাস্থ্যসম্মত পরিবেশে লালন পালন করতে হবে, সুষম খাবার এবং নিয়মিত কৃমিনাশক ঔষধ সেবন করাতে হবে। তাহলে প্রাণীটি এই রোগ থেকে বেঁচে থাকতে পারবে এবং প্রাণীর এই রোগটি হবে না। তো এই ছিল প্রাণীর ডার্মাটাইটিস রোগের কারণ, লক্ষণ এবং চিকিৎসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দেবেন এবং ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।